ভাই চারটা গরু দেখাবো আল্লাহর রহমতে, একদম সেরা কালেকশন ভাই।
চারটা গরু দেখাচ্ছেন ভাই, চারটায় তো অনেক বিগ বিগ সাইজের গরু ভাই।
চারটায় অনেক বিগ সাইজের গরু ভাই, আর একদম সেরা কালেকশন ভাই। ইচ্ছার পার্সেন্টের গরু হয় না ভাই, একদম একদম বাস্তবে মানে কি একদম এক এক গরু মানে এক এক জেলাতে নিয়ে আসা ভাই আল্লাহর রহমতে।
মাশাআল্লাহ দর্শক দেখেন একদম বাছনাই করা গরু চারটা দেখাচ্ছে আজকে। আচ্ছা
চারটা গরু দেখো একদম হাই কোয়ালিটি গরু ভাই।
ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। তো ভালো আছি ভাই, ভালো তো তুমি?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে আসলাম ভাই আবার আপনার খামারে ভাই।
জি জি জি।
আসার পর তো এইবার দেখতে পাচ্ছি ভাই আরো ভালো ভালো কালেকশন নিয়ে আসছেন।
ভালো ভালো কালেকশন মানে কি ভাই, দর্শক ভাই গরুর গায়ে চোখ দিলেই বুঝতে পারবে যে কি কালেকশন ভাই আল্লাহর রহমতে।
আচ্ছা ভাই, এইসব গরু আপনি মিলাচ্ছেন কি করে ভাই?
ভাই এসব গরু কিনে আমরা যেখান থেকে নিয়ে আসি ওখানে কেউ যেতে পারবে না ভাই।
আচ্ছা
আর আরো তো ভিডিও অন্য জায়গায় করে দেখো, তেরম গরু কেউ দেখাতে পারে নাকি, একদম ইন্ডিয়ার বর্ডার ক্রস করা গরু ভাই।
না ভাই, আপনার গরুর সাথে মিলে না ভাই।
এসব গরু কিনে যে গরু কিনে দেখাইছে একদম হাই কোয়ালিটি গরু ভাই।
জি জি জি। আজকে কয় পিস দেখাবেন গরু?
আজকে গরু চারটা দেখাবো ভাই। জি জি জি, চারটা দেখাবো।
চারটা দেখাবেন? চারটায় তো একদম বাসনাই গরু হবে ভাই।
চারটা একদম বাসনাই গরু, দর্শক ভাই চোখ দিলেই বুঝতে পারবে যে জাত মানে একদম সেরা ভাই।
আচ্ছা, চারটায় বাচ্চা সহ দুধের গাভী, গ্যারান্টি সহ তো না?
জি জি ভাই জি। এই গরু চারটা গরু যদি যে কোনো দর্শক ভাই নেয় ভাই, তার আল্লাহর রহমতে 20টার সমান এই চারটা কাজ করবে ভাই।
জি। আচ্ছা, যে কোনো খামারি ভাই যদি একসঙ্গে নেয়।
জি জি জি। এরম জাতমান কোয়ালিটি দেখি কিনতে হবে। এরম বড় গরু যদি দর্শক ভাই চারটা পাঁচটা এক জায়গায় খুঁজতেছে, আল্লাহর রহমতে এক জায়গা তিনি পাচ্ছে ভাই।
আচ্ছা আচ্ছা ভাই, আমি একটা কথা আপনাকে বলবো, চারটা গরু একসঙ্গে নিলে একটা অফার দেন ভাই।
চারটা গরু একসঙ্গে নিলে পোষানোর দায়িত্ব আমার ভাই, যা টাকা লাগে সম্পূর্ণ গাড়ির ভাড়া দিয়ে ওর খামারে
গাড়ির ভাড়া যতটুকুন খরচ আছে রাস্তাঘাট তার খামার পর্যন্ত পৌঁছানো পর্যন্ত খরচা আপনি দিবেন।
পোষানোর দায়িত্ব আমার। জি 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 জি, চারটা দেখাবো একদম গ্যারান্টি মানে কি, এগুলো দুধের জাতের গরু ভাই।
আচ্ছা, আজকে চারটা দেখাবেন না? এগুলা তো সব একদম গ্যারান্টি সহ থাকবে। আচ্ছা
দর্শক ভাই চোখ দিলেই বুঝতে পারবে এটি দুধের গরু কি অদুধের গরু ভাই। এরকম জাতমান কোয়ালিটি দেখে কিনতে হবে ভাই, সব খামার এসব গরু পাবে না ভাই।
আচ্ছা, আপনার নাম ঠিকানা পরিচয়। আচ্ছা, আপনার নাম ঠিকানা পরিচয়।
আমার নাম ঠিকানা ঈশ্বরদী থানা, পাবনা জেলা, দাশুড়িয়া বাজার। আর আমার খামারের নাম হচ্ছে মিম ডেয়ারি খামার, আর আমার নাম আছে মিন্টু।
জি জি।
আল্লাহর রহমতে সবাই চেনে আমাকে এক ডাকে।
আচ্ছা তো ভাই চলেন গরুগুলো এক এক করে দেখাই।
জি দেখো
ভাই ভিডিওর শুরুতে আমাদের মাঝে এ কি গাভী নিয়ে আসলেন ভাই?
ভাই, দর্শককে দেখাও যে কি কালেকশন ভাই।
আচ্ছা, তো এটা কি জাতের গাভী?
এটা একদম অরিজিনাল মসি অস্ট্রেলিয়ার গরু ভাই।
মসি অস্ট্রেলিয়ান।
জি জি জি, মানুষ তো মুখে বলে মসি অস্ট্রেলিয়ার ভাই, দর্শককে বাস্তবে দেখা যায় মসি অস্ট্রেলিয়ার গরু কাক বলে ভাই।
মাশাআল্লাহ দর্শক দেখেন অনেক বড় একটা গরু।
দেখাও দর্শক, এটা কেবল গাছ সবে মাত্র চার দাঁত ভাই।
দাঁতে কয় দাঁতে গরুটার ভাই? কেবল চার কেন দাঁত।
জি চার দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে, সাথে খুব সুন্দর একটা বকনা বাচ্চা।
সাথে কি বাচ্চা এটা?
আর দর্শকের সর্বপ্রথম আগে আমরা দেখাবো ভাই, দেখো একদম কাগজ ভাই, একদম কাগজ ভাই, খুব পাতলা।
বকনা বাচ্চা। মাশাআল্লাহ, কি পাতলা ভাই, খুবই পাতলা
মানে কি আজকে চারটা গরু দেখাবো আল্লাহ,
মাশাআল্লাহ, অনেক বড় একটা গরু দর্শক দেখেন। আরে উলান পালান কি আছে ভাই,
অনেক বিগ সাইজের দর্শক দেখাও, উলান পালান মানে কি একদম বস্তা উলান ভাই। দর্শক দেখাও দেখো বান আর দর্শক দুধের গরু দেখো, জাত গরুর বৈশিষ্ট্য দেখাবো।
বানগুলা কত সুন্দর মাশাআল্লাহ দর্শক দেখেন।
আমার মনে হয় এই গরুর এক মনে ধাক্কা দুধ হবে ভাই, দুধের কথা বলবো না ভাই।
আচ্ছা আচ্ছা,
যে গরুর দেখো কি উলান পালান ভাই, দর্শক দেখা যে গরু তো দর্শক ভাই অনেক দেখে ভাই। দেখো তারা জাত গরু কয়টা দেখাতে পারে দর্শক ভাই দেখাও ভাই।
বিশেষ করে বান চারটা কত সুন্দর দর্শক দেখেন। দুধ কেমন পাচ্ছেন এই গরুটার থেকে ভাই?
ভাই এসব দুধের কথা কি বলবো ভাই, দর্শক ভাই চোখ দিলেই বুঝতে পারবি যে এই গরু কিনে দুধের গরু কি অদুধের গরু ভাই।
আচ্ছা
এই গরুটা যে কোনো দর্শক ভাই লিলবার দুধ গ্যারান্টি থাকবে 35 লিটার ভাই, একদম 35 লিটার দুধ গ্যারান্টি।
35 লিটার। খামারে এসে তো দেখে নিতে পারবে।
খামারে এসে দেখি মানে কি এটা অরিজিনাল একটা ইন্ডিয়ান গরু ভাই। দর্শক দেখাও এই গোটা বাংলাদেশে অরিজিনাল ইন্ডিয়ান মসি অস্ট্রেলিয়ার গরু।
ইন্ডিয়ান গরু মাশাআল্লাহ দর্শক দেখেন কি কোয়ালিটির গরু, এরকম গরু সচরাচর খুবই কম পাওয়া যায়
দর্শক 100 পিসের ভিতর মানে একটা গরু ভাই। দর্শক দেখো কি জাত মানের গরু। তুমি তো ভাই ভিডিও অনেক জায়গায় করো, দেখো তো এই গরু এখন তো কেউ দেখাতে পারিস নাকি?
না, এরকম কোয়ালিটির গরু মিলে নাই ভাই।
যদি কেউ দেখাতে পারে গরুই আইবাদ দিয়ে দেবো, এমনি দিয়ে দেবো ভাই, গরুই ফ্রি দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ দর্শক দেখেন গরুটাও অনেক সুন্দর একটা গাভী।
একদম হাঁস গলা গরু, আর মাজাটা দেখো প্রত্যেকটা গরু মাজা ভারী কত,
মাশাআল্লাহ দর্শক অনেক বড় একটা গরু, দাঁতে চার খেন, 35 লিটার দুধ গ্যারান্টি সহ।
অনেক বিগ সাইজের গরু। চারটা গরু নিতে মানে চারটি গাড়ি লাগবে ভাই, যে চারটা গরু দেখাবো ভাই।
আচ্ছা আচ্ছা, এই গরুটার দাম রাখছেন কেমন ভাই?
দাম কি চাবো ভাই, এসব গরু যে রেটে দেবো, জাত মানও ভালো, গরু ভালো, দুধও ভালো, দামও সীমিত থাকবে ভাই।
আচ্ছা দামেও সীমিত,
এই গরুর দাম পড়বে 2,85,000 টাকা ভাই।
2,85,000।
2,85,000 টাকা রেট দিলাম। দর্শক ভাই মাংস দরে গরুর দাম কয় টাকা, বাচ্চারা কয় টাকা, দুধ কয় টাকা দাম ভাই দেখো তো ভাই।
মাশাআল্লাহ এইসব জিনিস মিলাই কিনতে হবে।
এসব গরু 4 লাখে মিলবে না ভাই, যে রেট দিচ্ছে আজকে আল্লাহর রহমতে। এসব গরু কিনে একদম লোকে তো বলে ভাই পানির দরে গরু দেবো ভাই, আর বাস্তবে পানির দরে গরু নাকি দর্শক ভাই দেখা সোনার দাম সোনায় থাকবে ভাই।
দর্শক ভাইরা একটু গরুটা হাঁটায় দেখান পানির দরে।
এবার দাম আছে 3.5 লক্ষ টাকা ভাই।
মাশাআল্লাহ দর্শক দেখেন অনেক সুন্দর একটা গাভী, গাভীও অনেক বড় গাভী, দাঁতের চারখান দর্শক দেখেন অনেক বড় একটা গরু।
দেখো অনেক বিগ সাইজের গরু আল্লাহর রহমতে। দর্শক দেখাও
মাশাআল্লাহ 35 লিটার দুধ খামার থেকে আসে দেখে নিতে পার।
অনেক বিগ সাইজের গরু। দর্শক দেখা ভাই, এসব গরু 10টা পালা লাগবে না ভাই, আল্লাহর রহমতে এরম বাইসি বাইসি যদি গরু কেনে খামারিরা দেখো তো লস হয় কিভাবে, দেখাও তো দেখি আল্লাহ দিলে পারে।
জি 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 জি, না না এরকম কোয়ালিটির গরু দেখে শুনে কিনতে হবে।
কিন্তু জাতমান কোয়ালিটি দেখি কিন্তু ভাই, আমরা তো ভিডিও বারবারই বলি ভাই, যে কোনো মা বোন নিলে পারে ইনশাল্লাহ এসব গরু দিয়ে খামার করবে, আল্লাহ দিলে লস হবে না ভাই, আশা করা যায়।
আচ্ছা তো চলেন।
দেখো
মাশাআল্লাহ ভাই 2 নম্বরে আরো একটা গাভী নিয়ে আসলেন ভাই, একের পর এক কি গাভী নিয়ে আসছেন ভাই?
ভাই দর্শক এক দেখা, এটা Holstein Friesian ভাই।
এটাও Holstein Friesian.
জি জি Holstein Friesian ভাই,
মাশাআল্লাহ দর্শক দেখেন অনেক বড় একটা গাভী,
অনেক বিগ সাইজের গরু। দর্শক দেখাও জাতমান কোয়ালিটি দেখাও ভাই।
দাঁতে কয় দাঁতে এই গরুটার ভাই?
এটা 4 দাঁত সেকেন্ড টাইম বাচ্চাদের সাথে খুব সুন্দর বকনা বাচ্চা ভাই। জি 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 বকনা বাচ্চা।
বকনা বাচ্চা, ভবিষ্যতে তো মায়ের কোয়ালিটি হবে ভাই।
মার কোয়ালিটি মানে কি বাচ্চাগুলো দর্শক দেখাও যে কি মানটের বাচ্চা ভাই, আর জাতমান গরু না।
মাশাআল্লাহ বয়স কয়দিন?
বাচ্চার বয়স 11 দিন।
11 দিন বাচ্চার বয়স।
জি জি 11 দিন।
দর্শক দেখেন গাভীটা দাঁতে চার খেন, অনেক বড় একটা গরু,
আচ্ছা আমরা অনেক বড় বিগ সাইজের গরু ভাই। দর্শক দেখো চামড়া সাথে একদম কাগজ ভাই, একদম পাতলা মানে।
খুবই পাতলা ভাই, টান দিলেই বলবে।
জি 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 একদম এক ধাকে উলান ভাই।
আরে উলান পালান কি আইছে ভাই?
দর্শকের দেখো যে কি উলান পালান দর্শকের দেখো।
মাশাআল্লাহ দর্শক দেখেন কি উলান পালান আসছে। দুধ কেমন থাকবে এই গরুটার থেকে ভাই?
এই গরুর দুধের গ্যারান্টি থাকবে 2 28 লিটার ভাই।
দুই টানে 28 লিটার।
জি জি 28 লিটার দুধের গ্যারান্টি।
আপনার খামার থেকে আসে তো দেখে নিতে পারবে,
আমার খামারে যে কোনো দর্শক ভাই এসে 2-3 দিন থাকি দুধ দেওয়া দেখে শুনে নেবে ভাই।
দুধ দহন করে দেখে শুনে নিতে পারবে।
জি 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 জি
মাশাআল্লাহ দর্শক দেখেন অনেক সুন্দর একটা গাভী,
অনেক বিগ সাইজের গরু ভাই। দর্শকের দেখাও যে কি কোয়ালিটি গরু ভাই,
গাভীটার দাঁতের চারখান অনেক বড় একটা গাভী। দর্শক দেখেন মাশাআল্লাহ মাজা টাজাও অনেক চওড়া।
অনেক চড়া মানে কি দর্শকের দেখাও যে কি মাজা ভাই,
আচ্ছা দর্শক দেখেন খুবই সুন্দর একটা গাভী।
খুব কোয়ালিটি গরু ভাই।
দাম রাখছেন কেমন ভাই এই গরুটার থেকে?
এগুলোর দাম পড়বে 2,84,000 টাকা ভাই। জি 2,84,000 টাকা রেট দিলাম।
2,84,000।
দর্শক ভাই গরু কিনে দেখবি আর আমার জাতমান কিনে মিলাবি ভাই।
এটা তো ভাই একদম না, কিছু দরদাম করতে পারবে না।
এই হালকা সীমিত ভাই, 1-2 হাজার কম করে নিতে পারবি ভাই।
আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ দর্শক দেখেন
অনেক বিগ সাইজের গরু ভাই। দর্শক ভাই আরো 10টা ভিডিও দেখবে আর আমার গরু কিনে দেখবি ভাই।
উলান পালানটা একটু ভালো করে দেখাই।
একদম জাত মানে সেরা মানে কি দর্শক ভাই যদি এভাবে গরু বাইছি কিনে আশা করি জীবনে লস হবে না ভাই। আর একদম বস্তা হলাম ভাই, যে কোনো মা বোন দোয়াতে পারবে ভাই।
জি জি আজকে যে কয়টা গরু দেখতে পাচ্ছি ভাই সব কয়টা একদম সেরা কোয়ালিটির গরু।
4টা গরু দেখাবো আল্লাহর রহমতে একদম খামার উপযুক্ত গরু ভাই, আর অরিজিনাল দুধের গরু ভাই।
তাহলে এটার দামটা আরেকবার বলে দেবেন ভাই।
এই গরুর দাম পড়বে 2,84,000 টাকা ভাই।
2,84,000। তো এই গরুটাকে একটু হাঁটাই দেখান ভাই।
জি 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 হ্যাঁ দেখা দর্শক
দর্শক একটু গাভীটা আপনাদের হাঁটায় দেখায়, অনেক সুন্দর একটা গাভী।
অনেক বিগ সাইজের গরু দর্শক দেখো, একদম হাই কোয়ালিটি গরু ভাই,
আর উলান পালানে কি আইছে মাশাআল্লাহ।
একদম এক ঘাটি ওলা।
দর্শক দেখেন ঠেলে বের হচ্ছে একদম। তাহলে দুধের গ্যারান্টি থাকবে এটার ভাই 28 লিটার, সাথে আছে বকনা বাচ্চা।
28 লিটার, 28। জি জি জি,
দাম রাখিছেন 2,84,000।
2,84,000। জি
তো চলেন ভাই আপনি 3 নম্বর গরুটা দেখায়।
জি দেখো,
ভাই 3 নম্বরে আরো একটা গাভী নিয়ে আসলেন মাশাআল্লাহ, এটাও তো অনেক বড় একটা গাভী ভাই।
এটা অনেক বিগ সাইজের গরু দর্শক দেখা যায় কি গরু ভাই আল্লাহর রহমতে।
এটার কি জাত?
এটা Holstein Friesian ভাই,
আজকে যে কটা গরু দেখাচ্ছেন ভাই সব কটাই তো Holstein Friesian.
সব Holstein Friesian, একটা মসি অস্ট্রেলিয়ার গরু ভাই।
একটা,
চারটা গরু দেখো আল্লাহর রহমতে, চারটা গরু মানে 100-র ভিতরে 100 ভাই। আর একদম চারটায় বিগ সাইজের গরু দেখো, আমার মাথার উপরে উঠেছে ভাই, এত বিগ সাইজ গরু।
আরে কত বড় গরু ভাই মাশাআল্লাহ। দর্শক দেখেন এত বড় একটা লম্বা মানুষ।
এসব গরু কিনতে হলে সরজমিনে আসা লাগবে ভাই।
আচ্ছা সরজমিনে এসে দেখতে হবে যে কি জাতের গরু।
জি জি, সরজমিনে আসতে পারে দর্শক ভাই বুঝতে পারবে ভাই। আর বাচ্চা খুব সুন্দর মেয়ে বাচ্চা ভাই।
আচ্ছা সঙ্গে আছে মেয়ে বাচ্চা।
জি জি, মেয়ে বাচ্চা, 4 দাঁত বয়স, সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে।
গাভীরার দাঁতে কয় দাঁত ভাই? 4 দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা দিছে।
জি জি, সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে ভাই।
উলান পালানটা একটু আমার দর্শক ভাইরে দেখায়
উলান পালান মানে কি দর্শকের দেখো, একদম বস্তা উলান ভাই। দেখো জাত গরুর বৈশিষ্ট্য দর্শকের দেখো, একদম উলান মানে কি পিসাপের ধারতেন ঠেলে বেড়াচ্ছে ভাই।
মাশাআল্লাহ, কি উলান পালান আসছে ভাই।
দেখো, এ দেখো অনেক ঢিল মানে কি একদম সব পাতলা ভাই।
আচ্ছা চামচুসা অনেক ঢিল আছে না?
দেখো দর্শকের দেখো, এই গোড়া দুধের গ্যারান্টি থাকবে দুইটা 30 লিটার ভাই।
আচ্ছা খুবই পাতলা। দুধ কেমন থাকবে এই গরুটার থেকে ভাই? দুই টানে 30 লিটার।
জি জি, 30 লিটার দুধ গ্যারান্টি ভাই। দর্শকের দেখাও।
খামার থেকে এসে দেখে শুনে নিতে পারবে।
জি জি ভাই, দেখে শুনে নিতে পারবে ভাই।
দর্শক দেখেন বাঞ্চারটা দেখায়, খুবই সুন্দর বান।
খুব সুন্দর মানে কি একদম হাই কোয়ালিটি গরু ভাই।
আরে উলান পালান কি আসছে মাশাআল্লাহ। আর মাজা টাজা একটু দেখায়, ডাবল বডির গরু।
দেখা দর্শক দেখাও, সব গরু কিনে একদম বিগ সাইজের গরু ভাই। দর্শক দেখো যে কি কোয়ালিটি গরু।
এই গরুটার দাম রাখছেন কেমন ভাই?
এটার দাম পড়বে 2,90,000 টাকা ভাই।
2,90,000।
জি, 2,90,000 টাকা।
এটা তো একদম না, কিছু দরদাম করতে পারবে।
হালকা সীমিত 2 টাকা কম করে নিতে পারবে। আর দর্শকের যে রেট দিচ্ছি, আরো 50টা ভিডিও দেখতে আমার গরু কিনে রেট মিলাবি ভাই, আর জাতমান কোয়ালিটি মিলাবি।
জি জি। আচ্ছা মাশাআল্লাহ দর্শক দেখেন একদম সেরা কোয়ালিটির গরু, যে কটা গরু দেখাচ্ছে
এরা মানে কি একদম ওভার বিগ সাইজের গরু। দর্শক দেখবে কি গরু ভাই,
বাছনাই করা গরু। দর্শক গরু যদি নিতে হয় সরাসরি বাস্তবে আসবেন, গরুগুলা কি দেখে শুনে নেবেন।
এসব গরু কিনতে হলে সরাসরি আসতে হবে ভাই, এসে দেখে নিতে হবে।
তাহলে দাম রাখলেন কত?
90,000 টাকা।
2,90,000, 30 লিটার দুধ।
জি জি জি, 30 লিটার দুধের গ্যারান্টি ভাই। দর্শক দেখা,
আচ্ছা তো চলেন আপনি 4 নম্বর গরুটা দেখায়।
জি দেখো,
ভাই সর্বশেষ 4 নম্বর সিরিয়ালে ভাই আরো একটা গাভী নিয়ে আসলেন, এটাও তো অনেক বড় গাভী ভাই
এটা ওভার বিগ সাইজের গরু দর্শক দেখো, এটা আরো অনেক বড় গরু ভাই।
মাশাআল্লাহ। এই গাভীটার জাত মানে কি?
এটাও 4টা দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা দিতে ভাই।
4 দাঁত সেকেন্ড টাইম।
জি জি, সেকেন্ড টাইম বাচ্চা দিতে।
জাত মানে এটাও Holstein Friesian.
জাতমান এটা Holstein Friesian, এটা গরু অনেক বিগ সাইজের গরু দর্শক দেখা যায় কি কোয়ালিটি গরু ভাই।
আচ্ছা বাচ্চাটাকে একটু দেখায় আমার দর্শক ভাইদের।
বাচ্চা একদম ফ্ল্যাক্সি বাচ্চা ভাই, দর্শক দেখা একদম ষাঁড় বাচ্চা।
ফিলাকবি বাচ্চা, ষাঁড় বাচ্চা।
জি জি জি, ষাঁড় বাচ্চা ভাই। দর্শক দেখা, বাচ্চার বয়স আজকের দিন গেলে 16 দিন হবে।
এ বাচ্চাটার বয়স কয়দিন? 16 দিন।
জি জি জি, 16 দিন।
গাভীটার দাঁতে 4 খেন।
জি, 4 দাঁত বয়স, একদম ফুল বডি মানে কি একদম হাই কোয়ালিটি গরু ভাই, অনেক বিগ সাইজের গরু ভাই।
ফুল বডি একটু দর্শক ভাইদের দেখায়, অনেক বড় একটা গরু দর্শক মাশাআল্লাহ। উলান পালানগুলো একটু দেখাই।
উলান পালান একদম বস্তা উলান ভাই।
আচ্ছা দুধ কেমন থাকবে এই গরুটার থেকে ভাই?
দেখা দর্শক এই গোটা দুধের গ্যারান্টি থাকবে দুটো 28 লিটার ভাই।
দুই টানে 28 লিটার।
জি জি জি, 28 লিটার দুধ আমার বাসায় এসে 2-3 দিন পরে থাকে দুধ দেখে শুনে নিবি ভাই।
বান চারখান দেখায় দর্শক দেখেন, খুবই সুন্দর স্কোয়ার বান চারটা।
জি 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 জি, 28 লিটার দুধের গ্যারান্টি ভাই।
দুধের গ্যারান্টি 28 লিটার না? আচ্ছা পিছন সাইডের উলান পালান একটু দেখাই দর্শক।
দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা গাভী, বিগ সাইজের গাভী।
অনেক বিগ সাইজের গরু দর্শক দেখা কি গরু ভাই, আল্লাহর রহমতে।
চামচুচা কেমন এই গরুটার পাতলা ভাই?
চামড়া আছে একদম রসুনের সুপার মতন পাতলা ভাই, একদম কাগজে দেখো, একদম কাগজ ভাই, দেখো দর্শক দেখো একদম কাগজ, যে খুব পাতলা ভাই,
চামচুচা একটু টান দিয়ে দেখেন, খুবই পাতলা মাশাআল্লাহ। আচ্ছা, তাহলে 28 লিটার দুধ একদম গ্যারান্টি।
একদম গ্যারান্টি মানে কি ভাই, একদম দেখো মাজা একদম চড়া কত ভাই, দর্শক দেখা
মাজা টাজাগুলো দেখায় অনেক চওড়া মাজা। জি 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 দর্শক দেখেন মাশাআল্লাহ।
দেখো একদম বস্তা হলাম ভাই।
জি, এই গরুটার দাম রাখছেন কেমন?
এগুলোর দাম পড়বে 2,80,000 টাকা ভাই। জি 2,80,000 টাকা ভাই।
2,80,000। কিছু দরদামের সুযোগ আছে।
হালকা সীমিত 1-2 হাজার করে নিতে পারবি, সম্মানী করে নিতে পারবি ভাই।
তো এই গরুটাকে একটু হাঁটাই দেখান ভাই, সর্বশেষ 4 নম্বর সিরিয়ালের গরু।
হ্যাঁ দেখাও দর্শক ভাই, যদি আল্লাহর রহমতে চারটা করে একসঙ্গে নেয় তার জন্য আল্লাহ খুব ভালো হবে, দামও একদম সীমিত ভাই।
আচ্ছা, 4টা করে একসঙ্গে নিলে কি অফার রাখছেন ভাই?
চারটা করে একসঙ্গে নিলেও গাড়ির ভাড়া রাখাল খরচ সহ্য তার বাসায় পৌঁছা দেবো ভাই।
তা এই সুযোগ সুবিধা দিতে পারবেন?
জি জি ভাই, সুযোগ সুবিধা আসবে ভাই।
আচ্ছা, 4টা গরু দর্শক আজকে দেখালো, যে কোনো দর্শক ভাই যদি নেন।
আর যে চারটা করে যে রেট দিলাম আল্লাহর রহমতে, আরো 50টা ভিডিও দেখতে আর আমার চারটা করে দেখবি ভাই, একদম হাই কোয়ালিটি গরু, জি অনেক বিগ সাইজের গরু।
আচ্ছা আচ্ছা, আমার অনেক বড় একটা গরু দর্শক দেখেন, গরুটাকে একটু ঘুরায় নিয়ে আসেন। দেখেন দর্শক অনেক বড় গরু।